খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইরান। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, মৃত্যু হয়েছে অন্তত সাতজনের। আর সেই আবহে এবার ইরানকে কড়া হুঁশিয়ারি দিল আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিলেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করার চেষ্টা করে তাহলে চুপ করে বসে থাকবে না আমেরিকাও। আজ মানে শুক্রবার ট্রাম্প জানিয়ে দিয়েছেন, ইরানে যারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখাচ্ছেন তাদের উপর যদি এভাবে হামলা চালানো হয় তাহলে আমেরিকা তাদের উদ্ধারে এগিয়ে আসবে। সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প লিখেছেন, যদি ইরান নিরীহ বিক্ষোভকারীদের নির্মমভাবে গুলি করে হত্যা করার চেষ্টা করে, যেটা তাদের রীতি, তাহলে আমেরিকা তাদের বাঁচাতে আসবে। আমরা তৈরি রয়েছি, প্রয়োজনে আমরা যেতেও প্রস্তুত। দর্শক, সাম্প্রতিক বছরগুলিতে মূল্যবৃদ্ধি, খরা, নারী অধিকার, রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা ও ব্যক্তি স্বাধীনতা সম্পর্কিত একের পর এক বিক্ষোভ কড়া হাতে দমন করেছে ইরান সরকার, যেখানে অনেক বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে, গ্রেপ্তার হয়েছেন অনেকে। তবে সপ্তাহখানেক আগে মুদ্রাস্ফীতি এবং মূল্যবৃদ্ধির প্রতিবাদে নতুন করে বিক্ষোভ শুরু হয়েছে ইরানে। রাজধানী তেহরান সহ দেশের বিভিন্ন এলাকায় পরিস্থিতি বেশ অশান্ত। রবিবার থেকে এখনো পর্যন্ত নিরাপত্তা বাহিনী ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে অন্তত সাতজনের মৃত্যু হয়েছে বলে খবর। লোডেগান, কুদাসাত এবং ইস্পাহান সহ একাধিক জায়গা থেকে বিক্ষোভকারীদের মৃত্যুর খবর আসছে। নিহতদের মধ্যে এক নিরাপত্তা কর্মীও রয়েছেন। আহত অন্তত কুড়ি জন। বিক্ষোভ দমাতে ধরপাকড়ও শুরু হয়েছে। অশান্তি ছড়ানোর অভিযোগে অন্তত তিরিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।